এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা ঘরোয়া উপকরণে তৈরি করুন মজাদার লাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। লাচ্ছি তৈরির জন্য আমি এখানে ঠান্ডা দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ একেবারে ঠান্ডা পানি, যেটা আমি ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিতে পারেন। আমার বাসার সবাই পরিমাণে একটু বেশি মিষ্টি খায়, এর জন্য আমি পরিমাণে একটু বেশি মিষ্টি দিয়েছি। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে যদি লবণ একটু দেওয়া হয় এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি বগুড়ার স্পেশাল দই। আপনার হাতের কাছে যদি মিষ্টি দই না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে টক দই দিয়েও কিন্তু এই লাচ্ছিটা তৈরি করতে পারেন। চেষ্টা করবেন দইটা পরিমাণে একটু বেশি দেওয়ার, এতে করে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক টুকরা পরিমাণ লেবুর রস। লাচ্ছিতে যদি এইরকম লেবুর রস দেওয়া হয় এতে করে লাচ্ছির ফ্লেভারটা অনেক ভালো আসে। একবারের জন্য হলো আমার এই রেসিপি ফলো করে আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সবার কাছে অনেক ভালো লাগে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সবগুলো উপকরণ দিয়ে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু আপনার হাতের কাছে যদি ব্লেন্ডার জার না থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি কিংবা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন। উপরে কিন্তু একটি সরের লেয়ার পড়েছে। যেহেতু দুধের সাথে লেবুর রস ব্যবহার করেছি, আবার গুঁড়া দুধ ব্যবহার করেছি, এজন্য এই সরটা অনেক বেশি ঠিক হয়েছে। তো চলুন এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাচ্ছিটা কত সুন্দর। এই লাচ্ছি তৈরিতে আমি যে সকল উপাদান দিয়েছি সবগুলোই কিন্তু আমাদের ঘরে থাকে, অর্থাৎ ঘরোয়া উপকরণ। আর আমার এই ঘরোয়া উপকরণ দিয়ে পারফেক্ট একটা লাচ্ছি আপনি যে কোনো সময় মেহমান আপ্যায়ন কিংবা বাসার যে কাউকে তৈরি করে খাওয়ালে সে আপনাকে বাহবা বলতে বাধ্য। তো দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। বাসায় দই নিয়ে আসলে চেষ্টা করি বাচ্চাদেরকে এইভাবে লাচ্ছি তৈরি করে দেওয়ার। আপনারাও যদি বাসায় বাচ্চাদেরকে এইভাবে লাচ্ছি তৈরি করে দেন খাবারটা অনেক হেলদি হয়, যেহেতু বাসায় তৈরি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।